তোমার রব কি বলে জানো? তুমি যাকে আমার চাইতে বেশি ভালোবাসবে, আমি তাকে তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব আর তোমাকে বড্ড একা করে রাখবো। তিনি আরো বলেন, কখনো বলবে না যে তাকে ছাড়া আমি বাঁচবো না, কিন্তু আমি তোমাকে তাকে ছাড়াই বাঁচাবো। এজন্য সব আবেগ কেড়ে নিয়ে তোমাকে দিব্য সামনে এগিয়ে নিয়ে যাব। তুমি কি দেখোনি ঋতু যে 2 মাস পর পর বদলাতে থাকে, ছায়া দেওয়া গাছের পাতাও শুকিয়ে যায়, আর যখন সবর হারিয়ে ফেলে তখন ঝরে পড়ে। কিন্তু তোমার রব তো ধৈর্যশীল ও পরম দয়ালু, তিনি তো সে ঝরে যাওয়া পাতার ডাল থেকেও সবুজ পাতা গজান। তুমি কি দেখছো না তোমার স্রষ্টার এই নিদর্শন? যে মানুষটাকে তুমি নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে, সে মানুষটাও একদিন অচেনা হয়ে যায়, তোমার মন ভেঙে যায়, এমনকি বন্ধু শত্রুতে পরিণত হয়, আর খানিকক্ষণ পর শত্রু বন্ধুতে পরিণত হয়। যে মানুষটাকে তুমি তুমি নিজের জীবনের অংশ ভাবতে, সে মানুষটাও প্রতারণা করে। বুঝি না, এত কিছু হওয়ার পরেও তুমি তোমার রবকে বাদ দিয়ে সে মানুষগুলোর উপরে ভরসা করো যারা তোমাকে প্রতিনিয়তই কষ্ট দিয়েছে।